শহীদ ঈদের সেনারা আসাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, চল চল চল। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে সিভিল ডিফেন্স। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে কালাই মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কালাই মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। এরপর অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে আওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। আওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করল আওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। এরপর অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে কাকুলি শিশু নিকেতন সদর উচ্চ বিদ্যালয় দল। কাকুলি শিশু নিকেতন ও সদর উচ্চ বিদ্যালয় দল। আওড়ার পরে আছে থুপসারা সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। থুপসারা সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। এরপর অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে কালাই বালিকা উচ্চ বিদ্যালয় দল। কালাই বালিকা উচ্চ বিদ্যালয় দল।
আমরা দেখতে পাচ্ছি দীপ্ত গতিতে কালাই বালিকা উচ্চ বিদ্যালয়ের দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মার্চ পাস করে কালাই বালিকা বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
কালাই ইসলামিয়া মহিলা দাখিল মাদ্রাসা দল সুসজ্জিত ভাবে এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে। কালাই ইসলামিয়া মহিলা দাখিল মাদ্রাসা দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে কালাই বালিকা উচ্চ বিদ্যালয় দল।
আমরা দেখতে পাচ্ছি ওমর কিন্ডারগার্টেন স্কুলের দল দীপ্ত গতিতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন। ওমর কিন্ডারগার্টেন স্কুল। ওমরকে একটু ধীর গতিতে আসার জন্য অনুরোধ করছি। ওমর স্কুলকে একটু ধীর গতিতে আসার জন্য অনুরোধ করছি।
আমরা দেখতে পাচ্ছি ওমর কিন্ডারগার্টেন স্কুলের চোখস দল দীপ্ত গতিতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। দীপ্ত গতিতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন march past Kalai Omar kindergarten school and Omar academy.
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে ওমর কিন্ডারগার্টেন একাডেমি। তারা সুসজ্জিত সুশৃঙ্খলভাবে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
সুশৃঙ্খলভাবে ওমর কিন্ডারগার্টেন স্কুল আর ওমর একাডেমি চোখস দল মার্চ পাস করে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা তাদেরকে করতালি দিয়ে উৎসাহ প্রদান করব। সকলে করতালি দিয়ে উৎসাহ প্রদান করব।
সম্মানিত সুধীবৃন্দ, মহান বিজয় দিবস 2025 প্যারেড দল, বিভিন্ন প্যারেড দল দীপ্ত গতিতে অভিবাদন মঞ্চ অতিক্রম করতেছে। আমরা দেখতে পাচ্ছি Omar kindergarten and Omar academy, তারা দীপ্ত গতিতে অভিবাদন মঞ্চ অতিক্রম করতেছে। এরপরে কালাই সরকারি ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয়, তারা দীপ্ত গতিতে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসতেছে।
আমরা দেখতে পাচ্ছি কালাই সরকারি উচ্চ বিদ্যালয়, ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয়ের মার্চ পাসের দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। সুন্দর গতিতে, দীপ্ত গতিতে, সুশৃঙ্খলভাবে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা সকলে একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহ করব।
যারা ড্রাম বাজাচ্ছে তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা মাঠের মাঝখানে সবাই সমবেত হয়ে ড্রাম বাজানোর জন্য। সম্মানিত সুধীবৃন্দ, অভিবাদন মঞ্চ অতিক্রম করতেছে কালাই ময়নুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয়। এরপরে দীপ্ত গতিতে এগিয়ে আসতেছে কালাই সরকারি মহিলা কলেজ, তারা দীপ্ত গতিতে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কালাই উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব ইব্রাহিম হোসেন, তাকে আসন গ্রহণ করছি। সম্মানিত সুধী, আজকের অনুষ্ঠানের জনাব শামীমারা স্যার, আরো উপস্থিত আছেন কালাই থানা অফিসার ইনচার্জ, উপস্থিত আছেন জামাতে ইসলামের আমির, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন কালাই বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত আছেন, কালাই উপজেলার সর্বস্তরের।
মার্চ পাস্টের পর ডিসপ্লের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন দলকে অনুরোধ করা হচ্ছে।